আগত দু হাজার ছাব্বিশ সাল আর প্রথম মাস জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ সালের পাঁচটা রাশির জাতক জাতিকাদের ম্যাজিক্যাল বছর হতে চলেছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব এই ম্যাজিক্যাল ব্যাপারটা কি, যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি, সেটাই ম্যাজিক আপনার জীবনে হতে চলেছে, অর্থাৎ পাঁচটা রাশির জাতক জাতিকাদের জীবনে হতে চলেছে। যেরকম আমরা কোনগুলোকে ম্যাজিক বলি, যেটা আমাদের অনেকের মানতে কষ্ট হয়, যেটা হতে পারে, এটা কখনো সম্ভব, ঠিক সেরকমই কিছু পাঁচ রাশির জাতক জাতিকাদের ঘটবে দু হাজার ছাব্বিশ সালের প্রথম মাস জানুয়ারি মাস থেকেই। জানুয়ারি মাস থেকেই তাদের জীবনে হঠাৎ হঠাৎ করে কিছু অলৌকিক ঘটনা ঘটতে পারে, যেটা তাদের জীবনের জন্য উন্নতির দিকে নিয়ে যেতে পারে। এই নিয়ে আজকের আলোচনা আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করব, আর সঙ্গে থাকার অনুরোধ করব। যদি আপনি সঠিকভাবে বুঝে আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, আমার প্রত্যেকটা কথা মিলিয়ে নিতে পারবেন। অবশ্যই আলোচনা থাকবে, আলোচনা বোঝানোর চেষ্টা করব। তার আগে দেখব এই যে জানুয়ারি মাস, এই মাসে গ্রহের গোচর কি বলছে, কারণ গ্রহের গোচরের উপরে নির্ভর করে মাসিক রাশিফলগুলো করা হয়। আমি তো রাশি ধরে ধরে প্রত্যেকেরই এই জানুয়ারি মাস নিয়ে আলোচনা করব। তবে সবার আগে এই পাঁচ রাশিকে নিয়ে কেন বললাম, এই পাঁচ রাশির জাতক জাতিকাদের অতি শুভ, তাই তাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্য আগে আলোচনা করলাম। এরপরে আমি রাশি ধরে ধরে জানুয়ারি মাস নিয়ে বলবো। ভীষণ ভীষণ আকর্ষণীয় থাকছে বেশ কিছু রাশির, তাই সকলকেই অনুরোধ করব এই জানুয়ারি মাসের মাসিক রাশিফলটা ফলো করবেন, বিশেষ করে আমি যে ফলাফলটা দিতে চলেছি। তাহলে আসুন এই জানুয়ারি মাসে গ্রহের গোচর কি বলছে। গ্রহের গোচরের উপরে নির্ভর করেই আলোচনা হয়, সেখানে দাঁড়িয়ে গ্রহের গোচর আমাদের ভালো করে বুঝতেই হবে, জানতেই হবে। দেখুন, এই জানুয়ারি মাসের প্রথম তেরো তারিখে, অর্থাৎ তেরো জানুয়ারি শুক্র গ্রহ কিন্তু সে রাশি পরিবর্তন করবে। আবার চোদ্দ জানুয়ারি রবি গ্রহ সেও কিন্তু রাশি পরিবর্তন করবে। ষোলো জানুয়ারি মঙ্গল গ্রহ সেও রাশি পরিবর্তন করবে। আর সতেরো জানুয়ারি, এই সতেরো জানুয়ারিতেও কিন্তু বুধ গ্রহ তার রাশি পরিবর্তন করবে। এই এতগুলো রাশি পরিবর্তন করবে গ্রহগুলো, সেগুলো কিন্তু দেখুন পরপর পরপর আমরা পেতে চলেছি। তেরো, চোদ্দ, ষোলো, সতেরো, এটা একটা ভাবার বিষয় আছে কিন্তু। তাই এর ফলাফল কি হতে চলেছে সেই বিষয় নিয়েই এই পাঁচ রাশিকে নিয়ে আলোচনা করব এবং কোন কোন দিক থেকে ম্যাজিকের মতন জীবনের পরিবর্তন ঘটবে সেটাও জানানোর চেষ্টা করব। তাই সঙ্গে থাকার অবশ্যই অনুরোধ রইল।
আলোচনা থাকবে। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সে বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, নানা জায়গায় গিয়েও ঠকেছেন, সেক্ষেত্রে কিন্তু আমি বলতে পারি একবার হলেও সাক্ষাৎ করতে পারেন। কিভাবে সাক্ষাৎ করবেন? যদি সরাসরি আপনি আসতে চান তাহলে আসতে হবে নদিয়া বীরনগর, আমার নিজের মন্দির দশ মহাবিদ্যা কালীবাড়ি। এখানে আপনি পাবেন প্রত্যেক সপ্তাহে সোমবার, মঙ্গলবার, বুধবার বেলা এগারোটা থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত। শীতকাল গরমে এটা সাতটা হয়ে যায়, তাই এই টাইমের মধ্যে অবশ্যই আপনি আসলে আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন। এবং যদি আপনার মনে হয় আমি অনেক দূর থেকে দেখছি, সম্ভব না যাওয়া, অনলাইন যদি ব্যবস্থা থাকতো হান্ড্রেড পার্সেন্ট আছে, আপনি অনলাইনেও দেখাতে পারবেন। অনলাইন চেম্বার তিন দিন হয়, বৃহস্পতি, শুক্র, শনি। এর মধ্যে আপনি কিন্তু অনলাইন যেখানে থাকবেন সেখান থেকে আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন। এইভাবে আপনাকে ভালো করে বুঝে নিতে হবে অনলাইন এবং অনলাইন অফলাইন। এই অফলাইন এবং অনলাইন দুটো ক্ষেত্রেই আপনাকে কল করে নামটা লিখে দিতে হবে। কলিং নাম্বার দেওয়া আছে সিক্স টু দিয়ে, এই নাম্বারটায় আপনি কল করবেন, কল করে বিস্তারিত জেনে নেবেন। এবার একবার কল করবেন, কলটা নাও ঢুকতে পারে, আপনি রেখে দেবেন, কল ঢোকে না, তাহলে হয়ে গেল, কোনো যোগাযোগ হবে না। যদি মনে হয় না আরও একবার দুবার ট্রাই করবো, তাহলে অবশ্যই আপনি সাকসেস পেতে পারেন। কারণ সবসময় কথা হয়, যার সাথে হোক কথা, পরপর পর কল ঢুকতেই থাকে, কথা হয়। আর যখন কথা হতে থাকে কারোর সাথে, তখন আপনার কলটা ঢুকলে সেটা কোম্পানি অনেক কিছু বলে, অস্তিত্ব নেই, সুইচ অফ, এগুলো বলবে। কিন্তু আপনার দু চারবার ট্রাই করলে পেয়ে যাবেন। আর যদি মনে হয় না সম্ভব না সেটা, তাহলে আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি ভয়েস মেসেজ করে হোয়াটসঅ্যাপে এসে ভয়েস মেসেজ করেও বলতে পারেন, সেখান থেকেও আপনি কিন্তু রিপ্লাই পেতে পারেন। তাই এইভাবে আপনার যদি প্রয়োজন থাকে আপনি যোগাযোগ করতে পারেন। এছাড়া তারাপীঠও পাবেন। তারাপীঠে এই ডিসেম্বর মাসের শেষ শনিবার থাকছি। এই শেষ শনিবার সাতাশ ডিসেম্বর তারাপীঠ মহা হোমযজ্ঞেরও ব্যবস্থা আছে। যারা যারা দু হাজার ছাব্বিশ সালকে ভালোভাবে কাটাতে চাইছেন, দোষ দোষী কাটাতে চাইছেন, সেটা কালসর্প হতে পারে, মাঙ্গলিক হতে পারে, যে কোনো কিছু, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তাহলে দু হাজার ছাব্বিশ সালটা ভালো কাটাতে পারবেন। তাই এইভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, তারাপীঠ বা বীরনগর বা অনলাইন সব ব্যবস্থাই কিন্তু আছে।
এবার আসুন আজকের যে আলোচনা, আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস, এই জানুয়ারি মাস কেমন যাবে বললাম ম্যাজিক্যাল, ম্যাজিক কী কী ঘটতে পারে সেগুলো আগে বলি। দেখবেন আপনি পুরো মাসের কথা বলছি, জানুয়ারি মাসটাই কিন্তু পজিটিভ হতে চলেছে। আর এই জানুয়ারি মাসে গ্রহের গোচর নিয়ে বললাম, এবার বলবো কোন কোন দিক থেকে এই জানুয়ারি মাসে আপনার জীবনে উন্নতি হতে পারে। দেখবেন হঠাৎ করেই আপনার জীবন বদলে দেওয়ার মতো সম্পর্ক তৈরি হতে পারে, যেটা আপনি কল্পনাও করতে পারেননি, স্বপ্নে ভাবেননি। এটা আপনি যখন একা থাকবেন তখন আপনার কাছে ম্যাজিকের মতো মনে হবে, এ তো ভাবিনি কখনো, বা এই লেভেল সে আমার সাথে সম্পর্ক আসছে, এরকম একটা ব্যাপার, মানে যেটা ভাবা যাবে না, এরকম কিছু সম্পর্কের দিকটা এই দু হাজার ছাব্বিশ সালে হতে পারে। লাভ রিলেশনের কথা বলছি। এবার আপনি চল্লিশ বছর, পঁয়ত্রিশ বছর, ষাট বছর বয়স দেখছেন, এই ম্যাজিকটা আপনার জন্য নয়, এটা ব্যাচেলারদের জন্য, লাভ প্রেম এদের জন্য। এরা কল্পনাও করতে পারবে না এমন কারোর সাথে সম্পর্ক তৈরি হয়ে যেতে পারে এই মাসে। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ আলোচনা, কিন্তু এটা ভাবার বিষয় আছে। এবং আপনার হয়তো বেশি ইনকাম নেই, চিন্তাধারার বাইরে আছে, কখনোই বাড়ি গাড়ি ভাবতে পারবেন না, সেক্ষেত্রে আপনার হঠাৎ করে একটা গাড়ি হয়ে যেতে পারে, বাড়ি হয়ে যেতে পারে। এবার এটা প্রশ্ন হতে পারে যে কিভাবে হলো, আমার ইনকাম নেই, এটা কিভাবে সম্ভব হলো? এটা অবশ্যই সম্ভব, এখন সব রকম ব্যবস্থা আছে। তাই আমি শুধু বলবো সঠিকভাবে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর নিজের জীবনে অ্যাপ্লাই করতে হবে, তারপর গিয়ে সফলতা। তাহলে দেখবেন আপনি সব দিক থেকেই সাকসেস। এবার আসুন এক এক করে সেই রাশিগুলো বলি, যে পাঁচটা রাশিকে নিয়ে আজকের আলোচনা, সেই আলোচনা এই পাঁচ রাশির জাতক জাতিকাদের বোঝানোর চেষ্টা করব। এই পাঁচ রাশির মধ্যে প্রথম যে রাশির কথা বলবো সেই রাশিটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট ভালো থাকবে, নানাভাবে তাদের বাড়ি ঘর সম্পর্ক মজবুত হতে পারে এবং কিছু অর্থ আসতে পারে যেটা কখনোই কল্পনাও করতে পারেননি, এরকম ধরনের কিছু আপনার জীবনে আসতে পারে, পরিবর্তন ঘটে যেতে পারে। দু নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় থাকবে। তুলা রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো জানুয়ারি মাসটা আপনাদের জন্য শুভ, একটু অ্যালার্ট থাকুন, দেখুন আপনাদের জীবনের কতটা পরিবর্তন ঘটে। নানা দিক থেকে কিন্তু আপনাদের সুযোগ, যোগাযোগ, বাড়ি, গাড়ি একটা যোগ তৈরি হয়ে আছে। তাই এই জানুয়ারি মাস ভীষণভাবে হ্যাপি থাকতে পারবেন। নানা দিক থেকে আপনাকে কিন্তু আর্থিক দিক থেকে সহযোগিতা করবে। এবং তিন নম্বর যে রাশির কথা বলবো সে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময়, নানাভাবে কিন্তু একটা পজিটিভিটি কাজ করবে, আপনার সমস্ত দিক থেকে একটা সাপোর্ট আসতে পারে এবং ফাটকায় অর্থ আসতে পারে, যেটা কখনো কল্পনাও করা হয়নি, সেখান থেকেও কিন্তু আসতে পারে। তাই আমি বলবো অবশ্যই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় থাকবে। সিংহ রাশির জাতক জাতিকাদের আমি বলবো যে এই আলোচনা থেকে আপনি কিন্তু অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। কারণ এই সিংহ রাশির জাতক জাতিকাদেরও নানাভাবে সুযোগ সুবিধা আসবে। এই সুযোগ সুবিধাগুলো কাজে ব্যবহার করতে হবে, সেটা ফাটকা থেকে হোক বা অন্যান্যভাবে। আমার কাজ আপনাদেরকে অ্যালার্ট করা আর দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসকে উপভোগ করা। এরপর বৃশ্চিক রাশি, চার নম্বর রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ এবং সমস্ত দিক থেকে সাকসেস পেতে চলেছে। আর্থিক দিক থেকেও যথেষ্ট সচ্ছল হতে পারবে, যেখান থেকে দাঁড়িয়ে জীবনের একটা মোড় ঘুরিয়ে নিতে পারবে। অর্থাৎ সব দিক থেকে কিন্তু পজিটিভ থাকছে। এবং সর্বশেষ পাঁচ নম্বর ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় ছিল, নানাভাবে কিন্তু আপনার জীবনের পরিবর্তনও ঘটাবে। তাই ম্যাজিকের মতো সম্পর্ক যেটা ভাবা কখনো সম্ভব না, ম্যাজিকের মতো গাড়ি যেটা ভাবা সম্ভব না, ঠিক বাড়ি সম্ভব না, ভাবতে গেলে হবে না, তবে এগুলো আপনার সঙ্গে ঘটতে পারে। সমস্ত কিছু আপনার হাতের উপরে নির্ভর করবে। সঠিকভাবে আপনি যদি যে কোনো আমার আলোচনা নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারেন, সেখান থেকে বেনিফিট হান্ড্রেড পারসেন্ট থাকে। এই যে আলোচনা করা হলো দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস, এই পাঁচটা রাশিকে নিয়ে, এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। তাই এর জন্য আলাদা আলাদাভাবে আপনার সম্পূর্ণ মিলবে এ কখনোই বলা সম্ভব না। যাদের সব ঠিকঠাক থাকবে, কোনো নক্ষত্র তাদের সাথে মিলবে। বিশেষ করে রবি, বৃহস্পতি এবং শুক্র ভালো থাকতে হবে। রবির বছর বৃহস্পতিবারের শুরু, বছরের প্রথম দিন, এগুলো মাথায় রাখতে হবে, তবে তো এর থেকে বেনিফিট পাওয়া যাবে। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।